মানে আপনারা মানে আজকে এখানে আমাদের একটা খাদ্য ছায়ার একটা উদ্বোধন হলো। বিডিও সাহেবকে ধন্যবাদ জানাই এত সুন্দরভাবে কাজটা করার জন্য, এবং বিডিও সাহেব, জয়েন্ট সাহেব, পঞ্চায়েত সমিতি, তার সঙ্গে সঙ্গে খারাপও লাগছে একজন ভালো বিডিওকে আপনারা হারাতে চলছেন, আমরা হারাতে যাচ্ছি। খুব ভালো কাজ করছিল, খুব লিডারশিপ নিয়ে কাজ করছিল। এবং এই খাদ্য ছায়াটা করার উদ্দেশ্য হলো যাতে আমাদের মেয়েরা যাতে স্বাবলম্বী হয়, এটা একটা যেমন উদ্দেশ্য। আর 2 নম্বর উদ্দেশ্য যাতে এই গাজলে যারা অফিসে কাজ করতে আসে বা আশেপাশে বিভিন্ন অফিসে, তারা কম পয়সায় যাতে একটা কোয়ালিটি ফুড পায়। এই দুটো উদ্দেশ্য নিয়ে এটা করা হয়েছে। এটা আমাদের সালাইডাঙ্গা সংঘ চালাবে, আমরা আশা করছি ওরা ভালো চালাবে। এবং আপনাদের কাছে আশা করব, অনুরোধ করব, আপনারা এখানে আসবেন, আপনারাও যদি উৎসাহ দেন ওরা একটু এগোবে। হয়তো প্রথমে ওদের গ্রামের মেয়ে একটু ছোটোখাটো ভুল হতে পারে, কিন্তু আমরা চেষ্টা করছি ওরা যাতে ভালো পরিষেবা দেয়, সেটা আমরা চেষ্টা করব। কিন্তু আপনাদেরও একটু উৎসাহ দিতে হবে, তাহলে আমাদের এটা প্রচেষ্টাটা সার্থক হবে।
এই ধরনের উদ্যোগে প্রথম?
না, প্রথম গাজল ব্লক তো ভালোই করে এমনি, গাজল করছে, এটা খুব ভালো, এটা খুব ভালো। বিডিও সাহেবও এটা ভালো উদ্যোগ নিয়েছে, আমরা এটা হেল্প করেছি, বিডিও সাহেবও করেছেন। আপনাদেরকে আবার সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। Thank you.
সকলের তরফ থেকে, ব্লকের তরফ থেকে এবং আমার পঞ্চায়েত সমিতির তরফ থেকে আমাদের জেলা আধিকারিক আমার পিডি সাহেবকে ধন্যবাদ। কারণ এই যে খাদ্য ছায়া এটা ছিলই, কিন্তু এটাকে রিনোভেট করে স্টেট অফ আর্ট এইটুকু জায়গার মধ্যে বানানোর যে আইডিয়া, যে ব্রেন চাইল্ড কিন্তু আমাদের পিডি স্যার, উনি মানে আর্থিকভাবে সহায়তা তো ছেড়েই দিলাম, কিন্তু আসল তো জিনিসটার ভাবনা, এই ভাবনাটা পিডি সাহেবের ইয়ে থেকে আসে। তারপর আমার পঞ্চায়েত সমিতি এবং ফুল টিম, আমার জয়েন্ট বিডিও সাহেব, আমার ইঞ্জিনিয়ার, সর্বতি যে এজেন্সিরা কাজ করেছে সবাইকে ধন্যবাদ জানাই। অত্যন্ত সময়ের মধ্যে এত সুন্দর একটি জিনিস তৈরি করেছেন। আজকে তার শুভ উদ্বোধন হলো রিনোভেশনের পর, এবং এখান থেকে যেন এক মানে গভর্নমেন্টের যেভাবে আমরা আশা করি যে গভর্নমেন্ট ক্যান্টিনগুলো থেকে স্বল্প মূল্যে কোয়ালিটির, আমরা যেটা পরিষ্কার পরিচ্ছন্ন এবং কোয়ালিটির খাবার, স্ন্যাক্স, এগুলো যেন আমরা এখান থেকে করতে পারি, সেই লক্ষ্যই থাকবে। সবাইকে ধন্যবাদ। বিশেষত আমাদের সাংবাদিক বন্ধুদেরকে আমি আবেদন রাখবো, আপনাদের মাধ্যমে যেন এটা সুপ্রচার পায় যে এটা ব্লক ক্যান্টিনে এরকম একটি ক্যান্টিন খুলেছে, যাতে এরাও উৎসাহ পায় আমাদের গ্রুপ যারা আছে।
সভাপতি সাহেব, গ্রাম থেকে অনেকে
না, আমাদের গাজল গ্রাম কেন্দ্রিক আমাদের একটা নির্ভর এলাকা। তো আজকে যেটা উদ্বোধন করলেন আমাদের বিডিও সাহেব এবং আমাদের পিডি সাহেব, অসংখ্য ধন্যবাদ পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে। খুব উপকৃত হবে গ্রামের মানুষ। আমরা দেখেছি বিগত দিনেও উপকৃত হয়েছে এবং আগামী দিনে যেভাবে পরিকাঠামো এবং যা অত্যাধুনিক যেভাবে করা হলো, এটুকু আশা রাখি সত্যি সত্যি গ্রামবাসী উপকৃত হবে।
এই হাত ঢুকে যাচ্ছে একটু। হ্যাঁ স্যার।
ফার্নিচারগুলো কেনা হয়ে গেছে। ওই টেবিলটা, ওইটা নমুনা টেবিলটা আছে।
কাজটা তো এই একটা ফিক্সড হবে আর একটা দেওয়া
হ্যাঁ, স্যারকে দেখা।
প্যানেল মানে প্যানেল করে দিয়েছেন তো
ওই টেবিলটা, টেবিলটা। কেউ আসো, টেবিলটা, এইখানটা টেবিলটা, টেবিলটা আনতে বললো স্যার, টেবিলটা আনতে বললো।
ওটা আপনার সেট হয়ে আছে কলকাতাতে, এখানে পাবেন। না না ঠিক আছে, চলো। ওদের এই ফার্নিচার গুলো মালদা গিয়ে কোথায় ওরা
না, ফার্নিচার স্যার, এই সফিস্টিকেটেড ফার্নিচার দেখি, দাও দাও দাও।
বা নীল কোম্পানির প্লাস্টিকের ভালো চেয়ার, হ্যাঁ ছোট থাকবে,
প্লাস্টিকের চেয়ার, জায়গা ছোট থাকবে, বসতে পারবে। এটা অনলাইন থেকে কিনেছি, দামও কম হবে, নিয়ে গেলে ওদের গায়েও লাগবে না, খুলেও রাখতে পারবে, খুব হালকা থাকবে।
এগুলো কেন?
হ্যাঁ, এগুলো গোটা 4-5 এক 6 কিনে নিই, বাইরে বসবে তো কফি টেবিল স্যার, 2 কাপ কফি, একটা টোস্ট স্ন্যাক্স বসলো, আর ভিতরটা একটু বড় টাইপের করা হবে।
যাও তোমরা যাও।
হ্যাঁ।
যাও।